বেশ কয়েকদিনের বৃষ্টি ও ডিভিসি ছাড়া জলে জলমগ্ন হয়ে পড়েছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল। জলের তলায় তলিয়ে গিয়েছে বেশ কয়েকটি বাড়ি ও নিচু এলাকাগুলি। মাথার ছাতা দাঁড়িয়ে অনেকেই আশ্রয় নিয়েছে রাস্তার ধারে বিভিন্ন উঁচু জায়গায়। এর মাঝে খাবার ও পানীয় জলের সমস্যায় পড়েছেন ঘাটালের বিভিন্ন এলাকার মানুষজন। সেই সমস্ত এলাকার মানুষের কাছে আজ বিজেপির পক্ষ থেকে ঘাটাল পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ড এবং অজনগর 1, অজবনগর 2 এবং বীরসিংহ 5 নম্বর অঞ্চল সহ কয়েকটা অঞ্চল শুকনো খাবার, পানীয় জল এবং রান্না করা খাবার বাড়ি বাড়ি পৌঁছে দিলেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট ও বিজেপির কর্মী সমর্থকরা।
ক্লাস করব। আমরা জানি যতটা করি পারবো ততটা করবো ঠিকই, কিন্তু যতটা করছি সেটাও কম হয়ে যাচ্ছে, কারণ বর্তমান পরিস্থিতি আর পরিবেশ এমন জায়গায় দাঁড়িয়েছে।
আমাদের তুলে দাও।
শাসক দল কোনোভাবে সহযোগিতা করেনি।
সবগুলাই দিবে, সবগুলাই দিবে।
আমাদেরকে সহযোগিতা করেনি দুঃখ নেই, আমরা বারে বারে সংবাদ মাধ্যমের মাধ্যমে বলেছি যে এই সময় রাজনীতি ভুলে গিয়ে সবাই এক হয়ে কাজ করি, আমরা হাত জোর করে বলেছি।
সবগুলাই দিতে বলবো। সবটাই তুলো, সবটাই তুলো, সবটাই ঢালতে না, পরপর একটা একটা ঢাল। আরে আরেকজন কেউ ধর না।
তারপরেও আমরা দেখছি শাসক দল আমাদেরকে তো দূরের কথা, সাধারণ মানুষকেও বেছে বেছে তাদের প্রতি মানে জল থেকে, শুকনো খাবার থেকে এবং সরকারি পরিষেবা থেকে বঞ্চিত করছে।
এই গাড়িতে মাল আছে না? এই গাড়ি মাল নেই।
আমরা দেখছি রাতে রাতে তিরপল, চাল, আরো অনেক কিছু আছে, এসডি অফিসে আছে, সেখানে সংখ্যক ভাগ করে নিচ্ছে, কিন্তু সাধারণ মানুষ কোনো পরিষেবা পায়নি।
এই ওইটা আরেকটু দাও, ভর্তি করে দাও।
তো সেই জায়গায় আমরা সাধারণ মানুষের কাছে এখন থেকে আপনাদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি যে বন্যাটা কাটলে এসডিও অথবা বিডিও এর উপর আমরা আন্দোলন করব এবং আমাদের দাবি সাধারণ মানুষ কেন পরিষেবা পায়নি এত উন্নয়ন, এত ত্রাণ আসার পরেও সেই সমস্ত ত্রাণ কোথায় গেল, কত টাকা ত্রাণ, সমস্ত ত্রাণের হিসেব নিকাশ দিতে হবে। সেই জন্য আমরা সব রকমভাবে চেষ্টা করছি, শাসক দল দিবে না বলেই আমরা বিরোধী দল 100% করতে পারছি না। 2021 সালে বন্যায়ও করেছি, এখনও সেটা করার চেষ্টা করছি, যতটা পারি মানুষের জন্য করবো, মানুষের পাশে থাকবো।